আমার নাম জিহাদ আজাদ। আমি বুয়েট থেকে ট্রিপলিতে রিসেন্টলি গ্র্যাজুয়েট করেছি। আমার মেজর ছিল ইলেকট্রনিক্স, মাইনর কমিউনিকেশনস। আমি কেবল জিআরই দিয়েছি দেড় মাস আগে, মে মাসে আমি জিআরই দিয়েছি এবং আমার জিআরই স্কোর ছিল তিনশো ছত্রিশ, আমার ভার্বাল স্কোর ছিল একশো উনসত্তর এবং আমার কোয়ান্ট স্কোর ছিল একশো সাতষট্টি এবং আমার এডাব্লিউএস স্কোর ছিল ফোর পয়েন্ট ও। আচ্ছা, জিআরই পরীক্ষার প্রথম ধারণা আমি পেয়েছি আমার বুয়েটের সিনিয়র ভাইদের কাছ থেকে। সবসময় যেরকম করে হয়ে থাকে, মেনলি থার্ড ইয়ারে যে বড় ভাইদের সাথে আসলে রিসার্চ বিষয়ে কথা শুরু হয়। কোন দেখি আমরা ফার্স্ট ইয়ার থেকে দেখে আসছি যে ভাইয়ারা বিদেশে মাস্টার্স করতে যাচ্ছে, পিএইচডি করতে যাচ্ছে। তো এই বিষয়ে আর কি অ্যাডভাইস বা টিপস নিতে গেলে ভাইয়ারা বলতো আমেরিকা যাওয়ার জন্য স্পেসিফিক্যালি, বাট জেনারেলি শুধুমাত্র আমেরিকার জন্য না, ইউরোপে যারা গিয়েছেন, কানাডায় যারা গিয়েছেন, এরকম অনেক ভাইয়ের কাছে যখন আমি টিপস নিতে তারা বলেছেন যে গ্রাজুয়েট, একজন গ্রাজুয়েট স্টুডেন্ট হওয়ার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে, কিছু কন্ডিশন আছে, তোমাকে টোফেল দিতে হবে বা আইএলটিএস দিতে হবে এবং এর সাথে আরেকটা পরীক্ষা দিতে হবে যার নাম হচ্ছে জিআরই, যার পূর্ণরূপ হচ্ছে গ্রাজুয়েট রেকর্ডস এক্সামিনেশন। সো তখনই প্রথম আসলে জিআরই নামটা শোনা। প্রস্তুতিটা আসলে আমি যদি বলি, পূর্ণ প্রস্তুতি ছিল দুই মাসের, কিন্তু এটা আসলে একটু মিথ্যা কথা হবে, কেননা আমি আসলে ফোর টু, যেটা হচ্ছে আপনাদের একেবারে শেষ টার্ম, সেই ফোর টুতে আমাদের একটা ক্লাস কম ছিল, তিন ক্রেডিটের একটা ক্লাস কম ছিল, যেটা সব সময় থাকে, সাধারণত প্রতিটা ডিপার্টমেন্টেই থাকে। তো যার কারণে আর কি একটু সময় বেঁচে গিয়েছিল ফোর্থ টার্মে, কারণ তখন থিসিস রিসার্চের কাজ থাকে, ওইটাই আসলে মেন কাজ থাকে। তো তখন আর কি হাতে কিছু এক্সট্রা সময় পেয়েছিলাম। তখন থেকে আসলে আমি জিআরইর জন্য একটা মানে প্রিপারেশনের আগের প্রিপারেশন শুরু করি, প্রি প্রিপারেশন, যার মানে হচ্ছে সকল জিআরইর কন্টেন্ট বাছাই করা, যে কোনটা আমি করব কোনটা আমি করব না এবং কিভাবে আগাবো। বা যেরকম যে সমস্যাটা হয়েছে কলেজ লাইফ থেকে ক্যালকুলেটারের ক্যালকুলেটারের উপর অতিরিক্ত নির্ভরতা। আমি জানতাম যে জিআরইতে ক্যালকুলেটার ইউজ করা সবসময় ভাইরা বলে এসেছেন যে এটা করা যাবে না, যতটুকু কম করা যায় ততটুকু ভালো। প্লাস অনলাইনে একটা একটা অন স্ক্রিন ক্যালকুলেটার থাকে, যেটা অ্যাক্সেস করতে গেলে আপনার বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় নষ্ট হবে একটা ক্যালকুলেশন করতে গেলে। তো নিজেকে আর কি আস্তে আস্তে ওইভাবে ব্রেনটা রিওয়্যার করা, নিজেকে প্রস্তুত করা, আমি কোন কোন জিনিসগুলি করবো এবং কোনগুলি একদমই ধরবো না, ওগুলি রেডি করা, এই কাজটি আমি করেছিলাম ফোর টুতে। এরপর যখন আমার গ্র্যাজুয়েশন থিসিস সব শেষ হয়ে যায়, এরপর ফাইনালি আমি একেবারে যেটাকে বলে একেবারে পূর্ণভাবে প্রস্তুতি শুরু করি, সেটা আমি শুরু করি আপনার মার্চের মিড থেকে শুরু করি, মার্চের দশ তারিখ থেকে, আর মের পনেরো তারিখে আমি পরীক্ষাটা দিই। অর্থাৎ দুই দুই মাস পাঁচ দিন আমি আসলে একেবারে জিআরইর প্রস্তুতি ছাড়া কিছুই করিনি। আচ্ছা, প্রস্তুতি নেওয়া শুরু করেছিলাম যেভাবে যে আমার কিছু বন্ধু আছে যারা আসলে আর কি তাদের ক্যারিয়ার নিয়ে খুব বেশি সিরিয়াস, তারা আর কি থ্রি টু থেকে জিআরইর প্রিপারেশন শুরু করেছিল। তাদের টার্গেট ছিল যে ফোর ওয়ান থেকে তারা আসলে তাদের ফোর ওয়ানের রেজাল্ট দিলে ফোর ওয়ানের রেজাল্ট সহই তারা মাস্টার্স পিএইচডির জন্য অ্যাপ্লাই করবে। তো তারা অনেকেই আর কি ফোর ওয়ানে জিআরই দিয়ে দেয়, থ্রি টু থেকে প্রিপারেশন শুরু করে। তো তাদের থ্রুতে আমি ম্যানহাটন ফাইভ এলবিএস নামে একটা বুক আছে, ম্যানহাটন ফাইভ পাউন্ড বুক, ওই বুকটার সান্নিধ্যে আসি এবং তখনই মোটামুটি আসলে প্রথমবারের মতো জিআরইর প্রশ্নগুলো কীরকম হয়, মানে বইগুলি উল্টাতে উল্টাতে আমার একটা প্রাথমিক ধারণা হয়। তখন আমি জানি না পরীক্ষাটা কয় ঘন্টার হয়, আসলে এবারে কয়টা সেকশন থাকে। আমি আমি তখন জানতাম যে একটা ম্যাথ সেকশন থাকে, একটা ভার্বাল সেকশন থাকে, আসলে সব মিলিয়ে পাঁচটা সেকশন থাকে, পরীক্ষাটা যে চার ঘন্টার হয়, এগুলো কিছুই আমি জানতাম না। কিন্তু প্রথম প্রিপারেশন বলতে গেলে বইটা আমি উল্টায় বুঝে আচ্ছা এইসব জিনিস আসে, এটাই ছিল আমার প্রথম জানা আর কি। প্রস্তুতি কেমন হওয়া উচিত এটা নির্ভর করে আপনি কোথা থেকে শুরু করছেন তার উপর। যেমন বুয়েটের ছাত্র বা ইঞ্জিনিয়ারিং ছাত্রছাত্রীদের জন্য ইন জেনারেল ম্যাথ সেকশনটা আসলে ইজি, ঠিক আছে। এবং বুয়েটে আমি যেটা বলতে পারি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার কোনো ফ্রেন্ডই কোয়ান্ট সেকশনে একশো সত্তর একশো ছেষট্টির নিচে পায়নি, ঠিক আছে, এবং একশো সত্তর প্রচুর পরিমাণে পেয়েছে। ঠিক তেমনিভাবে বুয়েটের বা ইঞ্জিনিয়ারিং ছেলেরা ইংলিশ সেকশনটাতে বা ভার্বাল সেকশনটাতে প্রচুর পরিমাণে স্ট্রাগল করে, ঠিক আছে। ঠিক তেমনিভাবে সোশ্যাল সায়েন্সের অনেকেই আছে যারা হয়তোবা ইংলিশে ভালো এবং ম্যাথে তারা খুবই স্ট্রাগল করে, ঠিক আছে। সুতরাং আপনি যে বললেন প্রিপারেশনটা কীরকম শুরু হতে হবে সেটা আসলে নির্ভর করে আপনি কোত্থেকে শুরু করছেন, ঠিক আছে। আপনার যে উইক পয়েন্টগুলো আছে সেটাকে আগে আপনাকে লিস্ট করতে হবে এবং সেই উইক পয়েন্টগুলোকে অ্যাটাক করতে হবে, তাহলে আপনি ভালো করতে পারবেন। এটা হলো এক প্রশ্ন নাম্বার এক। আর কোন কোন ম্যাটেরিয়াল ইউজ করতে হবে, জিআরইতে ম্যাথ সেকশন বা কোয়ান্ট সেকশনের ভালো ম্যাটেরিয়ালের আসলে অভাব নেই। প্রিন্সটন বলেন, ম্যানহ্যাটন বলেন, আপনি মাগুশ বলেন, তাদের সবারই কোয়ান্ট সেকশনটা স্ট্যান্ডার্ড, কারণ ম্যাথ নিয়ে ভালো প্রশ্ন যে কেউই করতে পারে। সবচেয়ে যে সমস্যাটা আমি দেখেছি, আমি নিজে যেটা বলতে পারবো, যেহেতু আমি নাইনটি নাইন পার্সেন্টাইল মার্ক পেয়েছি ভার্বালে, আমি আমার নিজের আত্মবিশ্বাসে বলতে পারবো আসলে কোয়ালিটি ভার্বাল ম্যাটেরিয়ালের অনেক অভাব, ঠিক আছে। কোয়ালিটি ভার্বালের জন্য আসলে আপনার ইটিএস জেনারেল গাইডগুলির বাইরে খুব বেশি দূর যাওয়া যাবে না। আপনার ইটিএস গাইড, যেটাকে বলে general guide fourth edition, E T S hundred fifty questions volume one, এই দুটো এবং জিআরই বিগ বুক, এই তিনটাই আপনার একদম যেটাকে বলে সবচাইতে ফান্ডামেন্টাল কন্টেন্ট হতে হবে। এর বাইরে আপনি করবেন মাগুশ এবং ম্যানহাটন, ঠিক আছে। এবং এর বাইরে আসলে ভার্বালের জন্য আমি আর কিছুই রেকমেন্ড করব না।
রাইটিং বিষয়টা আসলে একটু ট্রিকি, ঠিক আছে, কারণ লেখার অভ্যাস আসলে অনেকেরই থাকে না, সুতরাং লেখার অভ্যাস করতে হবে। রাইটিংয়ের জন্য যেটা করতে হবে আসলে আপনি ইটিএস জেনারেল গাইডের শেষে আসলে অনেকগুলি এসে দেওয়া আছে, ওই এসেগুলো দেখে আপনাকে আসলে একটা প্রথমে বেসিক আইডিয়া করতে হবে এবং আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, আপনাকে প্রতিদিন লেখা লিখতে হবে, ঠিক আছে। এবং আপনি হয়তো জেনে থাকবেন যে ইটিএস জেনারেল ইটিএস পরীক্ষাটির সময় জিআরই পরীক্ষার প্রথম এক ঘন্টা আপনাকে দুটো এসে লিখতে হয়। সুতরাং আপনার যদি লেখার অভ্যাস না থাকে, আপনি যখন মেন পরীক্ষার হলে যাবেন এবং পরীক্ষা দেওয়া শুরু করবেন, আপনার অভ্যাস না থাকার ফলে প্রথম এক ঘন্টা আপনাকে অনেক বেশি চিন্তা করতে হবে, অনেক কাটাছেঁড়া করতে হবে, যার কারণে আপনার প্রচুর পরিমাণে মেন্টাল এনার্জি ক্ষয় হবে, যার ফল ফলাফল হিসেবে পরবর্তীতে আপনার যে পাঁচটা সেকশন আসবে সেখানে তার উপর তার প্রভাব পড়বে, কারণ আপনার মেন্টাল এনার্জি নেই, ঠিক আছে। যার কারণে আপনাকে প্রচুর লেখার অভ্যাস করতে হবে এবং প্রচুর কোয়ালিটি জিআরই এসে দেখতে হবে, যেটা আপনি ম্যানহাটন ফাইভ পাউন্ডস বুকের শেষে পাবেন এবং ইটিএস জেনারেল গাইডের শেষে পাবেন। ওগুলি দেখলে আপনার একটা ধারণা হবে, কিন্তু সে ধারণা নিয়ে বসে থাকলে চলবে না, সে ধারণার পাশাপাশি আপনাকে নিজে লেখে লেখার মানটা উন্নত করতে হবে। আচ্ছা, পরীক্ষার দিনের অভিজ্ঞতা কথা বলার আগে আসলে পরীক্ষার আগের রাতের অভিজ্ঞতাটা অনেক বেশি জরুরি, কেননা আমি আমার অনেক বন্ধু বান্ধবীকেই দেখেছি পরীক্ষার আগের রাতে তারা অতিরিক্ত টেনশনে ঘুমাতে পারে না এবং এর চেয়ে ভয়াবহ কিছু আসলে জিআরই পরীক্ষার জন্য হতে পারে না, ঠিক আছে। পরীক্ষার আপনার প্রিপারেশন যাই থাকুক না কেন, পরীক্ষার আগের দিন রাতের বেলা আপনাকে কোনো রকমের প্রিপারেশন তো নেওয়া যাবেই না এবং আপনাকে খুব একটা ভালো একটা ঘুম দিতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট। আমি নিজে অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজে ঘুমিয়ে পড়েছিলাম এগারোটা বাজে এবং আমি উঠি ছটা বাজে, একেবারে সাত ঘন্টার একটা পারফেক্ট একটা ঘুম আমি পেয়েছিলাম, যেটা যেটা আমার আসলে ভালো স্কোর করার পিছনে আমি বলবো সবচাইতে বড় একটা ক্যাটালিস্ট ছিল, ঠিক আছে। সুতরাং এটা আসলে বাদ দেওয়া যাবে না, এই ঘুমের কথাটা না বললে আসলে হয় না। ঘুম, তাহলে এরপর আমি ঘুম থেকে উঠলাম ছয়টা বাজে, এরপর আমার পরীক্ষা শুরু নয়টা বাজে, আমি আসলে সাতটা বাজে রওনা দিই এবং খুব কুইকলি পৌঁছে যাই। এরপর যেটা হয় আর কি, আমি মেন যেটাকে বলে পাইরোমেট্রিক টেস্ট সেন্টার, সেখানে আমি ঢুকি এবং সেই টেস্ট সেন্টারে ঢোকার পর আমাকে বলা হয় যে এই কাজ করা যাবে না, এটা করা যাবে না, এবং আমাকে ডিসক্লেমার সাইন করতে হয়। ডিসক্লেমার সাইন করে আমি ভিতরে ঢুকি, আমাকে ফুল বডি চেক আপ করা হয়, আমার যেহেতু চশমা আছে চশমাটা আলাদাভাবে চেক আপ করা হয়, এটা স্পাই গ্লাস কিনা সেটা দেখার জন্য। এবং এটি করার পর আমাকে মেন কেন্দ্রে প্রবেশ করানো হয় এবং আমার পরীক্ষা শুরু হয়ে যায়। এবং এখানে যেটা কথা বলা যে আপনি যদি আগে যান এবং আপনার ফুল চেক আপ ডিসক্লেমার সাইনের কাজ যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পরীক্ষা যদি নয়টাও শুরু হওয়ার কথা, আপনি কিন্তু আগে আগে শুরু করতে পারবেন, আপনাকে কেউ আটকাবে না। তো আমি যাই এবং পরীক্ষার দিনের এক্সপিরিয়েন্স বলতে আসলে আমার প্রথম সেকশনটাই, মানে এসে শেষ হওয়ার পর প্রথম সেকশনটাই আমার এক্সপেরিমেন্টাল সেকশন ছিল। এটা আমি কী হয়ে জানি, কারণ এটা আসলে খুব টাফ ছিল। তো প্রথম সেকশনে আর কি আসলে দেওয়ার পর আমার আসলে যেটা বলবো ঠান্ডা, মানে শীতের মধ্যে আর কি প্রচণ্ড এসি তো ছিলই ভিতরে, কিন্তু এমনিতেও আমার হাত পা ঘামা শুরু হয়ে যায় ভয়ে যে প্রথম সেকশনটা আসলে আমার সুবিধার মনে হয়নি, কারণ এটা এক্সপেরিমেন্টাল সেকশন ছিল যেহেতু, এবং এক্সপেরিমেন্টাল সেকশনে আসলে টাফ কোশ্চেনের সংখ্যা বেশি থাকে। কিন্তু মাথা ঠান্ডা রাখি, আমি আমার দিয়ে বুঝতে পারি যেটা এক্সপেরিমেন্টাল সেকশন ছিল, তারপরও আর কি সন্দেহ থেকে যায়, আমি বলছি না এখন এটা চিন্তা করা যাবে না, আমাকে আগাতে হবে। তো মাথা ঠান্ডা রেখে পরীক্ষাটা শেষ করি এবং আলহামদুলিল্লাহ পরীক্ষাটা ভালোই হয়।